কেন গরু পালি ভাই সব? এই বাঙালি দুধে ভাতে বাঙালি, আমরা চাইছিলাম ছেলে সন্তানদের নিয়ে, মা বাপকে নিয়ে চারিকা ডাইল ভাত খাবো, কোরবান দিব। কোরবান না দিয়ে এখন মানুষের জুতার বাড়ি খাওয়ার কিস্তি হলা, লোন হলা বা হলাত্তা হলারা জুতা লই, হিচা লই, ঝাড়ু লই আমাদের বাড়িতে, ঘরে, আশেপাশে আমাদেরকে ডিস্টার্ব করতেছে। ভাই সাহেবেরা, আপনারা শুনেন, আমরা একবার না অনেকবার গরু কিনি কিনি আমরা জুতার বাড়ি খাইছি। আর কাস্টমাররা আমাদের সাথে এভাবে ব্যবহার করে, যেই গরুগুলি দুই লাখ আড়াই লাখ টাকা করে কিনছি, কাস্টমাররা আমাদেরকে মাত্র মূল্য এক লাখ বিশ হাজার টাকা। এর চেয়ে আমরা মরিজানটা অনেক ভালো। ভাই সাহেব, আমরা কেন সাধারণভাবে সাধারণ ঘর জন্ম নিয়েছি? আজকে যদি কলম লিখতে পারতাম, আজকে যদি সরকারি চাকরি করতে পারতাম, আজকে আমাদেরকে আমরা কলম দিয়ে গুতাই আপনাকে মতো মানুষ খালি টেবিলের তলে বান্ডুল করতাম। কেন গরু পালি ভাই সব? মিডিয়ার বিভিন্ন ধরনের মিডিয়ার অনেক ধরনের প্রশাসনের লোক, সাংবাদিক, এখানে অনেক লোক আছেন। আমি এই গরুতে দুই লক্ষ টাকা, দুই লাখ বিশ হাজার টাকা লস দিয়েছি। যদি বলেন আমরা আরো লস দিও, কিস্তিওয়ালার দ্বারে গেলে কিস্তি দেয় না।